শীতের মাটি তৈরি মানে ফুলের মাটি তৈরি, মানে শীতকাল মানে আমাদের গাঁদা থেকে পিটুনিয়া থেকে চন্দ্রমল্লিকা থেকে শুরু করে নিয়ে আপনার ডালিয়া বা পেনজি, যার যেটা পছন্দ, আমরা সেই গাছ লাগাতে কিন্তু অভ্যস্ত। এবং আমরা আরও নতুন করে নতুন নতুন ফুল কালেকশান করছি, দানা কালেকশান করছি, চারা কালেকশান করছি, নতুন করে শীতের একদম সুন্দর নিজের বাগানটাকে, ব্যালকনিটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্যে। কিন্তু তার আগে দরকার আমাদের মাটি প্রস্তুত, তাদের মিডিয়া প্রস্তুত। এই মিডিয়া এবছরের যা কন্ডিশান, সবার ক্ষেত্রে মনে হয় একই রকম পরিস্থিতি, এটা হচ্ছে অতিরিক্ত বর্ষা। আর এই অতিরিক্ত বর্ষার ফলে যাদের কিছু মাটি সংরক্ষণ করা আছে মনে হয় তাদের ক্ষেত্রে খুবই সুবিধা, যাদের সংরক্ষণ করা নেই তারা বা কী করবেন, বা মাটি এই ভিজে মাটিতে কিভাবে তারা প্রস্তুত করবেন, কিভাবে তারা চারা লাগাবেন, এই টোটাল বিষয়টা নিয়ে আজকের আমার প্রতিবেদন। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও। আজকের কিন্তু এই শীতের মরশুমের মাটি প্রস্তুত আজকের খুবই ভীষণ ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ। যারা আজকের আমার এই ভিডিওটাকে দেখছেন তারা কিন্তু পুঙ্খানুপুঙ্খানু বিষয়টাকে যদি শোনেন বা দেখেন তাহলে কিন্তু মাটি প্রস্তুত করার খুব সহজ পদ্ধতি কিন্তু আপনাদের সামনে হয়ে যাবে। তাই আর বেশি দীর্ঘায়িত করছি না, আসল জায়গাটায় আসা যাক। দেখুন, এখানে আমি নিয়েছি বেশ কিছু একটা মনে হচ্ছে যেন শুকনো ঝুরঝুরে মাটি বেশ কিছুটা আমরা এখানে পেয়েছি। একদম ঠিক তাই, এই শুকনো, এই এত বর্ষার মধ্যেও এত সুন্দর শুকনো বা এই রকম মনে হচ্ছে কিছু কিছু জিনিস মিশানো, এইরকম মাটি বা হলো কি করে। আবার দেখুন, এখানে টবে বেশ কিছু রয়েছে ভিজে মাটি, এই মাটিটাকে আমি এখানে ঢেলে দিলাম। ধরুন আপনার ক্ষেত্রে ঠিক এইরকম একটা পরিস্থিতি, যে পরিস্থিতি আপনার টবে টবে গাছ লাগানো ছিল গত মরশুমের বা এই বর্ষার বা গরমের সিজনের কিছু গাছ লাগিয়েছিলেন টবের ক্ষেত্রে, সেই রকম জায়গা রয়েছে। মাটি তো নতুন করে সব সময় তো আর আনা যায় না বা তৈরি করা যায় না, তো এইরকম মাটি বেশ কিছু টব ভর্তি মাটি আপনার ধরুন রয়ে গেছে। তাহলে এই ভিজে মাটিটাকে আপনি কি করে আপনি গাছের জন্য প্রস্তুত করবেন? দেখুন, এই ভিজে মাটি আর এই ড্রাই মাটি, অর্থাৎ শুকনো ঝুরঝুরে মাটি, দুটোর মধ্যে নিশ্চয়ই একটা পার্থক্য নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। এবার এই যে ড্রাই মাটিটা, এটাই ছিল গাছ, অর্থাৎ এই টবের মধ্যে আমার ছিল গাছ, সেই গাছগুলো মরে গেছে, মাটিগুলো ওইভাবে বর্ষা খেয়েছে, জল খেয়েছে, জলে পুরো একদম ভিজে টপটপে হয়ে রয়েছে। আর এই মাটিটা আমার কিন্তু এই বস্তাবন্দি কিন্তু রয়ে গেছে। তাহলে এই মাটিটা আমি কখন প্রস্তুত করেছিলাম, কি কি দিয়ে প্রস্তুত করেছিলাম?
আর এই মাটিটাকে আমরা যদি থাকে কারো কাছে, তাহলে এই মাটিটাকে বা কি কি দেবো এবং কিভাবে প্রস্তুত করব। দেখুন, খুব ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস ব্যাপারগুলোকে। ধরুন এই মুহূর্তে মনে করছেন তড়িঘড়ি আমাকে চন্দ্রমল্লিকা লাগাতে হবে, বা পিটুনিয়া এক্ষুনি আমাকে লাগাতে হবে, বা ওরা ওই বাড়ির দিদি বা ওই বাড়ির বৌদি বা ওই বাড়ির দাদা তারা কিন্তু গাছগুলো লাগিয়ে ফেলেছে, আমি এখনও পর্যন্ত মাটি প্রস্তুত করতে পারিনি। আপনার মাথার ভিতরে একটা ভীষণভাবে একটা চিন্তা কিন্তু আপনাদেরকে করে করে খাচ্ছে। একদম চিন্তা করবেন না, আমি যে প্রসেসটা বলছি সেই প্রসেসে আপনার মাটিটাকে তৈরি করে ফেলুন। ধরুন যার বাড়িতে এইরকম শুকনো মাটি আছে তারা প্রস্তুত করুন, আর যার বাড়িতে মনে করুন যে এইরকম মাটি নেই তাদের এরকম ভিজে মাটিতে রয়েছে, এই মাটিটাকেও বা প্রস্তুত করুন খুব সহজভাবে। আমার এই মাটিটার শুকনো ঝরঝরে এবং চার থেকে পাঁচ মাস আগে প্রস্তুত করা মাটি, তার মানে বুঝতে পারছেন এরকম হয়তো অনেকের ক্ষেত্রেও আছে বা আদৌ নেই। তাহলে এই মাটিটার মধ্যে কি কি রয়েছে একটুখানি বলি মিশানো। এই মাটিটার মধ্যে রয়েছে বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস কিন্তু এর মধ্যে ভর্তি রয়েছে। অর্থাৎ প্রথম রয়েছে গার্ডেন সয়েল রয়েছে, শুকনো করে ঝুরঝুরো করে সেই মাটিটাকে নেওয়া রয়েছে। এই কিছু ঢিল অংশ হয়তো ছোটো ছোটো নুড়ির মতো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু থাকবে না যখন আমরা পটিং করব। তাহলে এইবার এই মাটির সঙ্গে দেওয়া রয়েছে চুন, ফার্স্ট দেওয়া রয়েছে চুন। কি চুন দেওয়া রয়েছে না, বায়োটেন কৃষি চুন। এই বায়োটেন কৃষি চুন এই মাটির সাথে দিয়ে মাটিটাকে শুকনো করা ছিল। তারপরে কি দিয়েছি? ফসফেট দিয়েছি। তারপর কি দিয়েছি? পটাশ দিয়েছি। তারপরে কি দিয়েছি? সর্ষের খোল দিয়েছি। তারপরে এর সাথে কি দিয়েছি? নিম খোল দিয়েছি। তারপরে কি দিয়েছি? জিয়ার দানা দিয়েছি। তার সাথে কি দিয়েছি? আরও অন্যান্য যে আনুষঙ্গিক খাবার, অর্থাৎ অন্যান্য আনুষঙ্গিক বলতে কি আছে আপনার রয়েছে হিউমিক অ্যাসিড রয়েছে, আপনার রয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ, যেটা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ খাবার। কারণ এই রাসায়নিক খাবার একটুখানি মাটির সাথে দিয়ে রেখেছি ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্যে, কারণ এটা দীর্ঘদিন ধরে পড়ে আছে। সদ্য রাসায়নিক খাবার দিলে গাছের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, আর মাটিটাকে প্রস্তুত করার সময় যদি সবগুলো দিয়ে যদি মিশানো থাকে, যদি আপনি মনে করেন যে রাসায়নিক খাবার দেব না, নাও দিতে পারেন, কিন্তু এনপিকে ব্যালেন্স যদি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দেন, তাহলে কি হলো, মাটির মধ্যে কিন্তু একটা বেশ মজুদ খাবার তৈরি থাকলো। আপনি দিতে পারেন শিংকুচি, দিতে পারেন হাড় গুঁড়ো, দিতে পারেন লেদার মিল। এক কথাই বলা যেতে পারে, আমরা যে মিক্সার খাবার ব্যবহার করে থাকি সেই মিক্সার খাবারের একটা অংশ যদি দিয়ে থাকি, তাহলে কিন্তু মাটিটাকে সম্পূর্ণ প্রস্তুত করে বস্তাবন্দি করে রেখে দিলে এই সময়ে চোখ বন্ধ করে আমরা গাছটাকে রোপণ করতে পারি।
জাস্ট ঠিক। আর এই রোপণ করার সময় আরেকটা জিনিস আমি কিন্তু মিশাবো, তখন কিন্তু আমি কম্পোস্ট সার দিয়েছি, কাউডাং কম্পোস্ট দিয়েছি বা অন্য কম্পোস্ট দিয়েছি। মাটিটার রঙটা এবং মাটির এটা দেখুন একদম সুন্দর ঝুরঝুরে মাটি হয়েছে। এইবার এর সাথে কি মিশাবো? অন্য কিচ্ছু নয়, জাস্ট আমার কাছে যে কম্পোস্ট সার আছে, স্বভূমি কম্পোস্ট, এই কম্পোস্ট একটা পার্সেন্টেজ আমি এর সাথে মিশিয়ে নেব। এর সাথে মিশিয়ে নিয়ে আমি কিন্তু মাটিটাকে একদম রেডি মাটি পটিং করব, গাছ লাগাবো। দেখবেন পাশের বাড়ির যে গাছ বসানো হয়ে গেছে, অর্থাৎ একটা বর্ষা হয়তো খেয়ে গেছে বা পনেরো দিন বয়স হয়ে গেছে, পনেরো দিন বয়সের পরে পনেরো দিন পরে আমি এই গাছটাকে লাগাবো, দেখবেন পনেরো দিন পরে ওই গাছটাকে কিন্তু ছাপিয়ে চলে যাবে আমার এই গাছটা। কারণটা কি বলুন তো? কারণটা হচ্ছে এই মাটির মধ্যে প্রচুর পরিমাণে খাবার কিন্তু আমি মজুত করে রেখেছিলাম আগে থেকেই, তাই এই মাটির ভ্যালুটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বেড়ে গেছে। তাই এর সাথে যে কম্পোস্ট ছিল, কাউডাং কম্পোস্ট ছিল বা ভার্মি কম্পোস্ট ছিল, ভার্মি কম্পোস্ট কাউডাং কম্পোস্টটা একদম কিন্তু ড্রাই হয়ে গেছে। এই ড্রাইটা হলে কি হয় আর কাঁচা থাকলে কি হয়, ড্রাই হয়ে গেলে এর মধ্যে যে কেন্ন, ছোটো ছোটো যে কেন্ন পোকা যেটা জন্মায়, সেই পোকাটা কিন্তু জন্মাতে পারে না। যদি কাঁচা থাকে তাহলে কিন্তু কেন্ন পোকাটা কিন্তু খুব সহজেই কিন্তু জন্মগ্রহণ করতে পারে। আর এই কেন্ন পোকাগুলো গাছের সূক্ষ্ম সূক্ষ্ম শিকড়গুলোকে তারা কিন্তু নষ্ট করে দেয়। তাই এই ড্রাই মাটির ক্ষেত্রে তাদের কিন্তু জন্মাবার ক্ষমতাটা কিন্তু খুবই কম, না হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি। এবং তার আগে কি করছে, রোপণের সময় আমরা কিছু দানা জাতীয় ওষুধ কিন্তু এই মাটির সাথে মিশিয়ে নিচ্ছি, এর সাথে রয়েছে ট্রাইকোডার্মা মেশানো রয়েছে। তাহলে এতগুলো জিনিস দিয়ে যখন তৈরি করা রয়েছে, ওই ছোটো ছোটো কেন্ন পোকা সহজে কিন্তু জন্মগ্রহণ করতে পারছে না। আর গাছ লাগানোর সাথে সাথেই সে কিন্তু একটা খাদ্য অফুরন্ত ভাণ্ডারের খাবার সে পেয়ে যাচ্ছে। গাছটা কিন্তু লাফিয়ে লাফিয়ে রাতের মধ্যেই সে কিন্তু বাড়তে শুরু করে দিচ্ছে। শুধু আপনাকে ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড মাঝে মধ্যে দিয়ে রাখলেই এই রকম মাটির ক্ষেত্রে গাছের গ্রোথটা একটা অস্বাভাবিক লেভেলে কিন্তু তৈরি হয়ে যায়। তাহলে গেল এই শুকনো মাটির ক্ষেত্রে। কিন্তু এইবার আপনি বলবেন যে দাদা আমার কাছে এই মাটিটা নেই, তাহলে আমি এখন কি করব? অর্থাৎ এই লেভেলের মাটি আপনার কাছে আছে, তাহলে এই লেভেলের মাটির ক্ষেত্রে আপনি কি কি দেবেন? ধরুন এই মাটিটা যখন আপনার এই পটে ছিল, গাছ লাগিয়েছিলেন, গাছের জন্য যে যে খাবারগুলো দিয়েছিলেন সব খাবার কিন্তু গাছটাকে কিন্তু আপনার নিতে পারেনি, অর্থাৎ কিছু খাবার কিন্তু এই মাটির সাথে কিন্তু রয়ে গেছে।
তাহলে আমি ধরেই নিলাম যে এই মাটিতে কোনো খাবার নেই, তাহলে কি করবেন? এই মাটিটা ধরুন ওই দাদার বা আমার থেকে পনেরো দিন পরে আপনাকে এই মাটিটা ইউটিলাইজ করতে হবে, অর্থাৎ গাছটাকে রোপণ করবেন পনেরো দিন পরে। তাহলে এই পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার মাটিটাকে তৈরি করার পদ্ধতি কিন্তু আপনাকে কিন্তু এই সিক্রেট টিপসটা কিন্তু আপনাকে জানিয়ে দিলাম। আপনি কি করবেন, এই মুহূর্তে আজই ভিডিওটা দেখার সাথে সাথেই আপনি এই রকম ভিজে মাটি নিয়ে নিন, আর ভিজে মাটি নেওয়ার সাথে সাথেই আপনি ফার্স্ট দিন ট্রাইকোডার্মা দিয়ে দিন, আপনি দিয়ে দেন চুন দিয়ে দিন। অর্থাৎ এইরকম একটা টবের ক্ষেত্রে রেশিও বলে দিই, এইরকম টবের ক্ষেত্রে আপনি এক চামচ চুন দিয়ে দিন, এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে দিন, এক চামচ আপনার দিয়ে দিন হিউমিক অ্যাসিড, এক চামচ ফুল ফুল চামচ, অর্থাৎ এইরকম চামচ নয়, এর থেকে ছোট যে চামচটা রয়েছে সেই চামচের আপনি একদম পূর্ণ এক চামচ এর সাথে মিশিয়ে দিন, আর তার সাথে মিশিয়ে দিন মাইক্রোরাইজার। এই মাইক্রোরাইজার এমন একটা জিনিস যে এই মাটির সাথে যাওয়ার সাথে সাথে ও একদম ওর খাবারের জায়গাগুলো, যা যা খাবার আমরা এর সাথে মেশাচ্ছি বা মেশানোর কথা বলছি, সে কিন্তু তৈরি করে নেবে, একদম তার জায়গা পরিপূরক খাবারের ভাণ্ডার কিন্তু সে মজুত করে ফেলবে। এই মাইক্রোরাইজার আপনি যদি এক চামচের সাথে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনার পনেরো দিনের মধ্যে একদম মাটিটাকে সুন্দরভাবে প্রস্তুত হয়ে গেল। তাহলে এর সাথে কী কী দিলেন? চুন দিলেন, ট্রাইকোডার্মা দিলেন, হিউমিক অ্যাসিড দিলেন, জিয়ার দানা দিয়ে দিলেন, আর তার সাথে দিয়ে দিলেন এক চামচ মাইক্রোরাইজার দিয়ে দিলেন। আর কি দেবেন তার সাথে? সর্ষের খোল দেবেন নিশ্চয়ই, অবশ্যই সর্ষের খোল দিতে হবে। এইরকম টবের ক্ষেত্রে আপনি তিন চামচ সর্ষের খোল, এক চামচ নিম খোল, আর তার সাথে আপনি দিয়ে দিন দুশো গ্রাম আপনার কম্পোস্ট সার। কোন কম্পোস্ট দেবেন? আপনার কাছে ভার্মি কম্পোস্ট আছে, নাই কাউডাউন কম্পোস্ট আছে, স্বভূমি কম্পোস্ট নেই। তাহলে স্বভূমি কম্পোস্ট পেতে গেলে আপনাকে নিশ্চয়ই কালেকশান করতে হবে। তাহলে সেটা যদি কালেকশান করতে পারেন আরও দুর্দান্ত লেভেল তৈরি হয়ে গেল। এইবার মাটিগুলো দিয়ে জাস্ট শুধু বর্ষা হচ্ছে, রৌদ্র হচ্ছে না, ধরুন দু ঘন্টা রৌদ্র হয়েছে, এই দু ঘন্টা রৌদ্রের মধ্যে টোটাল মিলিয়ে দিয়ে দু ঘন্টা রৌদ্রে এইরকম পলিথিন পেতে একদম টান টান করে বিছিয়ে দিন। দু থেকে চার ঘন্টা রৌদ্র যদি পায়, মাটিটা একদম সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে এবং মাটির মধ্যে এই খাবারটা কিন্তু পনেরো দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। আর পনেরো দিন পরে আপনি গাছটা লাগাচ্ছেন, তার মানে ওই পাশের বাড়ির বৌদির থেকে দিদির থেকে পনেরো দিন পরে কিন্তু পিছিয়ে গাছটা লাগাচ্ছেন, আপনি কিন্তু চমক দিয়ে দেবেন। আমি যে এই গোপন টিপসটা আপনাকে বললাম, আপনি যদি এইভাবে মাটিটাকে তৈরি করতে পারেন তখন দেখবেন এই গাছটা লাগাতে না লাগাতেই ওই পনেরো দিনের গাছের ছাপিয়ে কিন্তু আপনার গাছের চেহারা সুন্দর তর তাজা আপনার গাছ কিন্তু তৈরি হয়ে গেছে।
তাহলে এই এই খাবারের মধ্যে বা এই মাটির মধ্যে যে যে আনুষঙ্গিক যে মাইক্রোনিউট্রিয়েন্টস আপনি দিয়ে দিলেন, বলুন তো ওই দিদি বা দাদা যখন গাছটাকে বসিয়েছেন তার মধ্যে হয়তো এই রকম ধরনের খাবার তিনি প্রয়োগ করেননি, সিম্পল মাটি দিয়েছেন, সর্ষের খোল বা নিম খোল বা বাদাম খোল কিছু দিয়েছেন, দিয়ে গাছটাকে রোপণ করেছেন, বা শুধু মাটি এবং গোবর কম্পোস্ট দিয়ে বসিয়ে দিয়েছেন পরে খাবারটাকে দেওয়ার জন্যে। দুটোর মধ্যে কিন্তু ফার ফার ডিফারেন্স হয়ে গেল। কারণ আপনি মজুদ খাবার নিয়ে গাছটাকে রোপণ করছেন, সে জন্ম হওয়ার সাথে সাথেই সে যে জায়গায় স্থান পাচ্ছে সে কিন্তু সরাসরি তার খাবারের ভাণ্ডার সে কিন্তু পেয়ে গেল, সে কিন্তু রাতে রাতে তার কিন্তু বৃদ্ধি শ্রীবৃদ্ধি কিন্তু তখন হতে থাকলো। আর যে গাছটাকে লাগানোর পর আপনি খাবার দিতে থাকবেন সে কিন্তু খাবারটাকে নেবে, মাটির সাথে মিশবে, তবে সে গ্রহণ করবে। দুটোর মধ্যে অনেকটাই ডিফারেন্স। আপনি পরীক্ষা করে দেখুন, আমার কথাটাকে মিলানোর জন্যে আপনি দুটোভাবে দুটো টবে আপনি এইভাবে এই পদ্ধতিতে আপনি কাজটা করে দেখুন। এইভাবে মাটি তৈরি করে গাছ লাগান, আর একটা সিম্পল গোবর বা ভার্মি কম্পোস্ট বা স্বভূমি কম্পোস্ট বা কম্পোস্ট সার দিয়ে আপনি গাছটাকে লাগিয়ে দেখুন, দুটোর মধ্যে পার্থক্যটা কতখানি, কতটা ডিফারেন্স থাকবে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। আর বিশেষ কিছু নয়, কারণ এখনও পিটুনিয়া লাগানোর সময় হয়নি। পিটুনিয়া লাগানোর জন্যে এর আগে যে পট আপনাকে নির্বাচন করতে বলেছিলাম, দেখিয়েছিলাম, আমি যখন পিটুনিয়া এই মাটিতে বসাবো তখন আপনাকে দেখিয়ে দেবো যে পিটুনিয়ার টব কী ধরনের টবের মধ্যে পিটুনিয়া বসাতে পারলে আপনার গাছগুলো ঝলমল করবে এবং একটা সুন্দর ডিজাইন যেন তৈরি হয়ে যাবে। এইরকম একটা পট আপনার কাছে আপনি তুলে ধরবো, আগামী দিনে কথা দিলাম। কিন্তু আপনার কালী পুজোর পরে, ভাইফোঁটার পরেই আপনার কিন্তু গাছ লাগানোর মোক্ষম সময়, কারণ এখনও কিন্তু ওয়েদারটা খুব ফ্লাকচুয়েট করছে, বাজে অবস্থার মধ্যে রয়েছে। এই রৌদ্র, এই বর্ষা, আপনি একদম নাজেহাল হয়ে যাচ্ছেন। তাই এই মাটিটাকে তৈরি করুন ঘরের মধ্যে রেখে, যেখানে রৌদ্র আসছে দু ঘন্টা থেকে তিন ঘন্টা, সেই রকম জায়গায় এই ভিজে মাটিটাকে তৈরি করে দিন। যাদের শুকনো মাটি আছে তারা ঠিক এইভাবে তৈরি করে নিন, তাহলে কিন্তু আপনার দুর্দান্ত রেজাল্ট, শীতের ফুলের চমক আপনিই দেবেন। সবার আগে আপনি কিন্তু এই চমকটা কিন্তু দিতে পারবেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়। যারা পুরাতন বন্ধুরা তারা তো লাইক শেয়ার কমেন্টস তো করবেন, এটা আমি আশা রাখি। যারা নতুন, যারা আমার ভিডিও দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং এই রকম ধরনের সিক্রেট টিপস পেতে গেলে আগেই কিন্তু আমার এই ভিডিওকে দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি জেনে যাবেন, আপনি শিখে যাবেন কিভাবে আপনার মাটি প্রস্তুত করতে হবে। তার আগে একটা ছোট্ট টিপস আপনার সবার জন্য থাকবে, যারা অনেকেই কিন্তু এখনও ভুল করছেন, এই টবটাকে কিভাবে পটিং করার পদ্ধতিটা একবার একটু ছোট্ট টিপসটা বলে দিই। এইরকম একটা পট নির্বাচন করেছেন, পটটার নিচে ছোট্ট ক্লম কুচি দিয়ে দিন, তার ওপরে আপনি কি দেবেন, নুড়ি দেবেন, অর্থাৎ বালি চালা বা বালি দিয়ে দিন। দেওয়ার পরে ওর উপরে একটা সুন্দর আস্তরণ ফেলে দিন, যেটা হচ্ছে গ্রিন নেট, ছেঁড়া নেট ওর উপরে দিয়ে দিন। দিয়ে মাটিটাকে দিন, জল নিকাশির ব্যবস্থাটাকে অর্থাৎ ড্রেনেজ ব্যবস্থাটাকে সুন্দর করে তুলুন। আপনার গাছের নিচের যে সূক্ষ্ম রুটগুলো আপনার কিন্তু ড্যামেজ হবে না, আপনার ফাঙ্গাস ধরবে না, অতি সহজেই কিন্তু জল নিকাশি হয়ে যাবে। এই ছোট্ট টিপসটাকে মাথায় রাখুন। ভালো থাকুন, সুস্থ রাখুন এবং শীতের মরশুমের মাটি এইরকম সুন্দরভাবে তৈরি করে ফেলুন। শেষ করছি।